আবেগ দিয়ে ভালোবাসা যায় না, কিন্তু আবেগ দিয়ে সংসার চালানো যায় না, এটাই বাস্তব। সুখ খুঁজতে গিয়ে তোমায় পেয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি আরও বেশি কষ্ট পাবো। আগে স্কুলের জানালা দিয়ে রাস্তা দেখতাম, এখন রাস্তা থেকে স্কুলের জানালাগুলি দেখি। কাউকে পাওয়ার জন্য কখনো কাঁদবেন না। যার জন্য তুমি কাঁদবে সে কখনো তোমার হবে না, যে তোমার হবে সে তোমাকে কখনো কাঁদাবে না।
ব্লেড খুব ধারালো, গাছ কাটা যায় না। কুঠার খুব শক্তিশালী, চুল কাটা যায় না।
তাই কারো চেহারা আকার নিয়ে কটুকু কথা বলো না।
বাস্তবতা কখনো গল্পের মতো হয় না, আর পছন্দের মানুষ কখনো নিজের মতন হয় না।
সৌন্দর্য জরুরি নয়, কিন্তু সুন্দর একটা মন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জীবনের রং বদলাতে চাও, বদলাও, কিন্তু মনে রেখো জীবন বদলাতে পারবে না।
বিশ্বাস গড়াতে বছরের পর বছর লেগে যায়, আর বিশ্বাস ভাঙতে এক সেকেন্ডও যথেষ্ট। হয়তো একদিন টাকার অভাব থাকবে না, কিন্তু সেদিন হয়তো শখের বয়সটা আর থাকবে না।
মানুষ কিসে বাঁচে বলুন তো? মানুষ চিন্তায় বাঁচে, তার কল্পনায় বাঁচে। আর এই চিন্তা কল্পনা যখন খারাপ হয়, মানুষটাও তখন খারাপ হতে থাকে। ভিডিওটি যদি আপনার একটুকুও ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে নেন ও কমেন্ট আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিয়মিত ভিডিও দেখার জন্য।